স্থল হামলা চালিয়ে ইরানের অভ্যন্তরে গিয়ে তাদের পারমাণবিক প্রজেক্ট বন্ধ করবে, এই সক্ষমতা আমেরিকারও নাই, ইসরায়েলেরও নাই। সুতরাং অনেকে বলছেন যে ইরান এখন শুধু ঘোমটা পরে নাচছে কেন, ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণ করে সবকয়েককে জানিয়ে দিক, খেল্লা খতম, এবং বর্তমানে যে উত্তেজনা চলছে মধ্যপ্রাচ্যের বুকে, পারমাণবিক ব্যালেন্সিংয়ের মাধ্যমে পুরোপুরি শেষ হয়ে যাবে। বন্ধুরা, একইভাবে এই মধ্যপ্রাচ্যের ইরান ইসরায়েল যুদ্ধ বা ইরান প্যালেস্টাইনের যে সকল একটি সম্পর্ক রয়েছে এবং ইসরায়েল প্যালেস্টাইনের যে যুদ্ধ, তার সাথে ওতপ্রোতভাবে আপনার রাশিয়া ইউক্রেন যুদ্ধটি জড়িত আছে, অনেকে তাই মনে করেন। বন্ধুরা, ইরান প্রতিনিয়ত রাশিয়াকে এমন ধরনের অস্ত্র দিচ্ছে যেগুলো দিয়ে মূলত তারা পশ্চিমার বিভিন্ন অবস্থানে হামলা চালাচ্ছে এবং পশ্চিমারা যে সকল সমরাস্ত্র ইউক্রেন দিকে দিচ্ছে সেগুলোকে ছাই করে দিচ্ছে। পশ্চিমাদের দেওয়া সমরাস্ত্র বা টার্গেটে ধ্বংস করার জন্য মূলত ইরানের দেওয়া ক্ষেপণাস্ত্র এবং তাদের আত্মঘাতী ড্রোনগুলো খুব সুনির্দিষ্টভাবে ব্যবহার করছে রাশিয়া। এখন রাশিয়াও কিছু দায়িত্বের মধ্যে পড়ে গেছে। ইরানের সার্বভৌম নিরাপত্তা এবং অন্য যে সকল অবস্থান বা পার্শ্ববর্তী অবস্থানের উপর হুমকি সৃষ্টি হয়েছে, সেই সকল হুমকিগুলোকে একেবারে উড়িয়ে দেওয়ার জন্য ইরান রাশিয়ার কাছ থেকে তাদের যুদ্ধবিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয়ের প্রস্তাব দিয়েছে। রাশিয়া অত্যন্ত সুন্দরভাবে সেই প্রস্তাব গ্রহণ করেছে। এখন দুইটি দেশ সুনির্দিষ্ট সময় বা কৌশলগত সময় একে অপরের মাধ্যমে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং সুনির্দিষ্ট যুদ্ধবিমান এইগুলোর মাধ্যমে ইরানের কনভেনশনাল সামরিক শক্তি এমন পর্যায়ে যাবে, যদি ইসরায়েল কোনোভাবে ইরানের অভ্যন্তরে বিমান হামলা চালানোর চেষ্টা করে তাদের পারমাণবিক অবস্থানগুলোতে, ইরান পাল্টা হামলার মাধ্যমে একেবারে ওকে ম্যাসাকার করে দেবে। ইরানের কয়েকটা যুদ্ধবিমান যদি ধ্বংস হয়ে যায়, সম্ভবত তাদের বলে দেবে, তুমি যুদ্ধবিমান দিয়ে তাদের বিভিন্ন অবস্থানে হামলা চালানোর পর প্রয়োজন বোধে তুমি তোমার যুদ্ধবিমান নিয়ে ওদের পারমাণবিক অবস্থান বা অন্য যে সকল সামরিক অবস্থান রয়েছে সেখানে ভরিয়ে দেবে। মিস্টার নেতানিয়াহু পরবর্তীতে ঘুমাতে পারবেন না, এটাই হচ্ছে চরম বাস্তবতা। মধ্যপ্রাচ্যে যদি আগুন জ্বলে, সেই আগুনে শুধুমাত্র মধ্যপ্রাচ্য পড়বে ব্যাপারটা তা নয়। বন্ধুরা, কথায় আছে যে পার্শ্ববর্তী যদি অন্য কোনো জায়গায় আগুন লাগে তবে শিবালয় বা দেবালয় তার ধ্বংস হয়ে যায়। সুতরাং আপনি যদি মনে করেন মধ্যপ্রাচ্যের অন্য সকল জায়গায় আগুন লাগে আপনি শান্তিতে বসবাস করবেন, সেটার গুড় মুখে গুড়ের বালি। সুতরাং এই ক্ষেত্রে যদি একটি কৌশলগত এবং অত্যন্ত বিজ্ঞ চিন্তা ইসরায়েল না করে, তাহলে বাঁশমারা খাওয়ার জন্য যা যা দরকার সে সেগুলোর আয়োজন করছে। পুরো মধ্যপ্রাচ্যে সে যদি আগুন জ্বালায়, সেই আগুনে নিশ্চিতভাবে দখলদার দেশটি পুড়ে ছারখার হয়ে যাবে। অর্থাৎ তাদের অভ্যন্তরে সাতই অক্টোবরে হামাস যে সকল ঘাপান মারিয়েছিল, এই সকল ঘাপান কয়েকটা পরবর্তীতে আসতে পারে। সেখানে শুধু হামাসের ঘাপান নাই, হুতির ঘাপান, হিজবুল্লাহর ঘাপান এবং ইসলামিক জিহাদ সহ ইরানের ঘাপান তো আছেই। আর কোনোভাবে যদি ইরান পারমাণবিক অস্ত্র বানায় ফেলে, তাহলে তো ওর চিরজীবনের অভ্যাস শেষ। নিশ্চিত থাকতে পারেন ওদের চরম প্রভু, ওদের বাবা বলতে পারেন, ওরা এসে ওকে বাঁচাতে পারবে বলে আমার কাছে মনে হয় না। আপনাদের কাছে কি মনে হয় আপনারা জানাইতে পারেন।
বন্ধুরা, মধ্যপ্রাচ্যের বুকে ইরানের ঘোষিত পারমাণবিক অস্ত্র মাঝে হচ্ছে মানেই হচ্ছে দখলদার দেশটির নিশ্চিত পতন। আজ হোক বা তিরিশ বছর পরে হোক, এর পতন অবশ্যম্ভাবী যদি এ সঠিকভাবে আচরণ করে, যদি সাত সাতটি সীমানা মাইনে যে রাষ্ট্র গঠন হয়েছিল এই রাষ্ট্র গঠনের ব্যাপারটি নিশ্চিত করে এবং অন্য যে সকল তিনটি দেশ বা কয়েকটি দেশের জায়গা দখল করছে, প্যালেস্টাইনের জায়গা দখল করছে, মিশরের জায়গা দখল করছে, সিরিয়ার জায়গা দখল করছে, জর্ডানের জায়গা দখল করছে, এই দখলকৃত জায়গাগুলো ছাড়িয়ে দিয়ে যদি মাপ চায়, ক্ষমা চায় যে আমার যতটুকুন দিছিল ততটুকু নিয়ে আমি আসি, তাহলে হয়তো বাঁচতে পারে, না হইলে ভবিষ্যতে এই দেশটির অস্তিত্বহীনতার মধ্যে পড়তে হতে পারে। কারণ এই দেশগুলো এখানে কোনো দেশই পৃথিবীর বুকে ছিল না। পরবর্তীতে ইউরোপ এবং আমেরিকা, বিশেষ করে ইউরোপ, তাদের যে বিস্ফোরা ছিল সেই বিস্ফোরা এইখানে চাপাই দিছে, এশিয়ার উপর চাপাই দিছে। আর চাপাইতে চাপাইতে স্বাধীন একটি রাষ্ট্র ছিল, সেই প্যালেস্টাইনদের উপরে ওরা চাপাইছে। বন্ধুরা, একটা জিনিস আপনি যদি ইতিহাসের পেছন দিকে দেখেন, আমার কথা হয়তো আপনাদের ভালো লাগবে না, কিন্তু চরম সত্য বাস্তবতা মনোযোগ সহকারে শোনেন, বুঝতে পারবেন। অনেক রিসার্চ এবং যারা বিজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদ শুধু কথাই বলে যায়, কিন্তু আসল কথাটা বলে না। বন্ধুরা দেখবেন, এই দেশটির বা দখলদার দেশটির যে বেচাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, মিস্টার হিটলার একেবারে এদের নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যে একটি কায়দা করেছিলেন, আপনার কি মনে হয় যে এদের ধ্বংস করার জন্য বা এদের যে ষাট লক্ষের মতো এদের মারিয়ে ফেললো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, এর সাথে কি কোনো মুসলিম জড়িত? এর জবাব কি বলেন আপনারা? এর সাথে একজন মুসলিম জড়িত? সুতরাং এদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য মূলত জড়িত ছিল ওই সময়ের খ্রিস্টানরা এবং বর্তমানে ইউরোপীয়রা। সুতরাং এখন তারা মানবাধিকারের বুলিয়ে ওড়ায়, নিজেরা মাইরে লজ্জাও করে না, নিজেরা এখন মানবাধিকারের কথা বলে। বন্ধুরা, এদের সাথে কোনোভাবেই, এবং এটি আপনার ইসরায়েলের বোঝা উচিত যে তাদের যে সকল খারাপ এবং তাদের যে সকল ধ্বংসের কাজে সাধারণ মুসলিমরা কখনোই জড়িত ছিল না। সুতরাং তারা তাদের শত্রু নয় এবং শত্রু ভাবাপন্নতা তাদের জন্য এক প্রকার প্রতারণার সামিল। তাদের উচিত হলো পাশাপাশি অবস্থান করার জন্য এমন একটি পরিবেশ সৃষ্টি করা এবং তাদের কৃতজ্ঞ থাকা, হুম তাদের কৃতজ্ঞ থাকা যে তাদের বসবাস করার জন্য একখণ্ড জমি দিছে, এখন তারাই পুরো গিলে খেতে চাচ্ছে। আপনি যখন এমন হয়ে যান যে আপনি উপকারগুলো একটি নির্দিষ্ট সময় পর ভুলে যান এবং আপনি যদি অকৃতজ্ঞ হন, সেই অকৃতজ্ঞের প্রথম স্থানে ওরা থাকতে পাবে বা জায়গা পাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ওদের কোনো জায়গা ছিল না, থাকার কোনো দেশ ছিল না। বন্ধুরা, প্যালেস্টাইনটা একটা ভূমি দিল, দেশ দিল, তারপরেও যারা উপকার করলো তাদেরকে এখন বাগে খাচ্ছে। সুতরাং আপনি যদি উপকারীর উপকার মনে না রাখেন, আপনি যদি অকৃতজ্ঞ হন, ইতিহাস আপনাকে অবশ্যই এমনভাবে জবাব দেবে যে জবাব আপনি কল্পনা করেন নাই। সুতরাং এখানে কারো জোর, কারো গায়ের জোরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অন্যের ভূমি দখল করে যে একটি রাষ্ট্র গঠিত হয়েছিল, সেই রাষ্ট্রতে এখন পুরোপুরি পুরো অঞ্চল গিলে খেতে চাচ্ছে। সুতরাং ঐতিহাসিকভাবে এখানে কোনোদিনও কিছু ছিল না, এখানে যাদের ভূমি তারাই একসময় ফিরে পাবে এবং এটাই হচ্ছে চরম বাস্তবতা, চরম সত্য।
ওরা যতই কায়দা কানুন করুক না কেন, ইতিহাস বলে এবং ভবিষ্যৎবাণী বলে, বিভিন্ন গ্রন্থ বলে, একসময় ওদের পতন নিশ্চিত হবে এবং যাদের ভূমি এখানে ছিল তারাই পরবর্তীতে ফিরে পাবে। বন্ধুরা, এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই আপনারা জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে। আমরা চেষ্টা করব আপনাদের মতো করে, বা আপনারা কোন ধরনের ভিডিও বা বর্ণনা চান বা কোন ধরনের ঐতিহাসিক বিষয়গুলো জানতে চান আমাদের এখানে জানালে চেষ্টা করব সেইভাবে ভিডিওগুলো দিয়ে আপনাদের সাথে থাকতে। আর এই ধরনের ভিডিও এবং গুরুত্বপূর্ণ রিসার্চফুল ভিডিওগুলো যদি আপনারা প্রতিনিয়ত পেতে চান পৃথিবীর বিভিন্ন অবস্থান থেকে, আপনারা যারা আমাদেরকে দেখে থাকেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, আশা করি আপনারা অবশ্যই আমাদের সমর্থনের মাধ্যমে সামনে উৎসাহ দেবেন। পৃথিবীতে অনেক দেশ রয়েছে, অনেক ব্যাপার রয়েছে এবং এই পারমাণবিক নিরাপত্তার ক্ষেত্রে অনেক দেশ অনেক কিছু করে থাকে, কিন্তু ইসরায়েলের পারমাণবিক নিরাপত্তা বা ইসরায়েলের পারমাণবিক অস্ত্র নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। বিশেষ করে পশ্চিমারা এটা নিয়ে ভণ্ডামি করে। অর্থাৎ এই দেশটির অভ্যন্তরে কখনো আইএইএ যায় না, এই দেশটির অভ্যন্তরে কখনো আণবিক শক্তি সংস্থা আপনার রিসার্চ করে না, তারা কি পারমাণবিক অস্ত্র বানাইছে, আসলে তারা কোন অবস্থায় রয়েছে, এটি নিয়ে কেউ কোনো প্রশ্ন তোলে না। ইরান নিয়ে যত সমস্যা। সুতরাং বুঝতে পারছেন যে একচোখা নীতি অবলম্বন করে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা তার নিজের যে একটি গুডউইল বা নিজের যে একটি নিরপেক্ষতা সেটি হারিয়েছে। সুতরাং তারা যদি একচোখা নীতি অবলম্বন করে শুধুমাত্র ইরানের পারমাণবিক অস্ত্র, ইরানের পারমাণবিক স্থাপনা এগুলো চোখে দেখে আর অন্যগুলো তা দেখে না, তাহলে এখানে কেউই তো তাকে মানতে চাইবে না। আজকে ইরান বানাচ্ছে, কালকে আরেকজন বানাবে, পরের দিন আরেকজন বানাবে। সুতরাং এক্ষেত্রে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা যদি সুনির্দিষ্ট কোনো ভূমিকা পালন করতে না পারে তাহলে তাদের বারোটা বাজার সম্ভাবনা রয়েছে এবং পারমাণবিক নিরাপত্তা সম্পূর্ণরূপে ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। আর মধ্যপ্রাচ্যে কোনোভাবে যদি ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণ করে ফেলতে পারে, একেবারে একই সাথে তিনটি রাষ্ট্রের উদ্ভব হবে। তিনটি হচ্ছে মুসলমান রাষ্ট্র বা মুসলিম রাষ্ট্র, যারা পারমাণবিক অস্ত্র নির্মাণের জন্য একেবারে আদা জল খেয়ে নামবে এবং এ তিনটি দেশের সাথেই আমেরিকার খুব ভালো সম্পর্ক রয়েছে। তখন হয়তো এই সম্পর্কটি আর থাকবে না। সেটি সংযুক্ত আরব আমিরাত। অবশ্য আপনাদের জানতে ইচ্ছা করছে যে এই তিনটি রাষ্ট্র আসলে কারা কারা। হ্যাঁ বন্ধুরা, এই তিনটি রাষ্ট্রের কথা আপনাদের বলি। ইরান যদি কোনোভাবে পারমাণবিক অস্ত্র নির্মাণ শেষ করে ফেলে তাহলে এই তিনটি রাষ্ট্র হচ্ছে প্রথমেই সৌদি আরব। সে কারো কথাই শুনবে না, আমেরিকার কথা শুনবে না, তারা সরাসরি পারমাণবিক অস্ত্র হয় কিনবে নয় বানাবে। পরবর্তীতে আছে সংযুক্ত আরব আমিরাত। বন্ধুরা, এই দেশটি হয়তো কিছুটা দূরে রয়েছে তাদের প্রযুক্তিগত সক্ষমতা থেকে, তবে সেও পারমাণবিক অস্ত্র প্লান্ট নির্মাণ করে, অস্ত্রের প্লান্ট নয়, পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের প্লান্ট হোল্ড করে। সুতরাং তারাও ভবিষ্যতে ইচ্ছা করলে এই কাজটি করতে পারবে। আর অন্যদিকে তুরস্ক বর্তমানে চারটি পারমাণবিক প্লান্ট নির্মাণ করছে রাশিয়ার সহযোগিতায়। তুরস্ক এমনভাবে সে প্রযুক্তিগত সক্ষমতায় অন্য দেশগুলো থেকে এগিয়ে, সে ইচ্ছা করলে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে ব্যাপারটি ঘটিয়ে ফেলতে পারবে।
সুতরাং ইরানকে পারমাণবিক অস্ত্র না দেওয়ার পেছনে শুধুমাত্র ইরানের সক্ষমতা বৃদ্ধির এই কারণটি উল্লেখযোগ্য নয়। আমেরিকা খুব ভালো করে জানে ইরান যদি কোনোভাবে পারমাণবিক অস্ত্র নির্মাণ করে ফেলে, বাকি তিন দেশকেও সে কোনোভাবে ঠেকাতে পারবে না। তখন পৃথিবীর মধ্যে চার থেকে পাঁচটি দেশ যাদের হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে এমন হবে মুসলিম। সুতরাং তারাই পৃথিবী ডমিনেট করবে এবং ওদের বারোটা বাজায় দেওয়ার জন্য ওদের কথা মতো আর চলবে না। আশা করি ব্যাপারটি বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।